শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। বন্ধুরা, আমরা সমবায় কথাটার সঙ্গে সবাই প্রায় আমরা পরিচিত। প্রতি বছর 14ই নভেম্বর থেকে 20শে নভেম্বর আমরা সমবায় সপ্তাহ পালন করি। কিন্তু সমবায় সপ্তাহ বা এই সমবায় কথাটার সঙ্গে আমরা পরিচিত হলেও সমবায় কি, সমবায় কেন গঠন হলো, আর এই যে আমরা সমবায় সপ্তাহ পালন করছি, এই পালন করার তাৎপর্যটাই বা কী, এই বিষয়ে কিন্তু আমাদের ধারণা খুব কম। তো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে সমবায় কি, সমবায় কেন গঠন হলো, আর এই সপ্তাহ কেন আমরা পালন করি। তো এই বিষয়ে আলোচনার জন্য আমরা পেয়েছি রুকুমদ্দিন আহমেদ, সমবায় সমিতিসমূহের সহ নিবন্ধক ও মুখ্য নির্বাহী আধিকারিক, কান্দি কৃষি ও গ্রামীণ উন্নয়ন সমবায় ব্যাংক, এবং সঙ্গে রয়েছেন সমবায় উন্নয়ন আধিকারিক মুর্শিদাবাদ রেঞ্জের প্রকাশ দাস বিশ্বাস। আপনাদের দুজনকেই আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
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 আর সঙ্গে রয়েছি আমি কৃষ্ণেন্দু। প্রকাশবাবু, প্রথমেই আপনার কাছ থেকে যেটা একটু আমি জানতে চাইব যে এই যে সমবায় সপ্তাহ আমরা পালন করছি এবং এই পালন করার তাৎপর্যটা কি, কেন আমরা পালন করছি?
প্রথমে বুঝতে হবে যে সমবায় কি, কেন আমরা সমবায় করব।
হুম
বিভিন্ন চিন্তাবিদ বিভিন্নভাবে সমবায়ের সংজ্ঞা দিয়েছেন। তো খুব চালু একটা সংজ্ঞা আমি বলি যে কিছু ব্যক্তির ঐচ্ছিক মিলনের ফলে প্রতিষ্ঠিত একটি আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে সমবায়।
হুম হুম
যে সমবায় তার সদস্যদের আর্থিক, সামাজিক ও সাংস্কৃতিক মানোন্নয়নের লক্ষ্যে কাজ করে।
হুম
এই সংজ্ঞার ভেতরেই সব বিষয়টা বলা আছে। সমবায় কি?
হুম
কিছু ব্যক্তির ঐচ্ছিক মিলনের ফলে প্রতিষ্ঠিত একটি আর্থিক প্রতিষ্ঠান, একটা আর্থিক প্রতিষ্ঠান, এবং সেখানে যারা আসছেন তারা নিজেদের ইচ্ছায় আসছেন ঐচ্ছিক মিলনের ফলে।
হুম ঠিক। হুম হুম হুম
কেন আসছেন? আসছেন তাদের নিজেদের সামাজিক, সাংস্কৃতিক, আর্থিক মান উন্নয়নের লক্ষ্যে। তাহলে সমবায়ের এই তিনটে উদ্দেশ্য একেবারে খুব পরিষ্কার এখানে, যে যারা সদস্য তারা চাইছে নিজেদের আর্থিক উন্নয়ন করতে, তারা চাইছে তাদের সামাজিক উন্নয়ন করতে, এবং তারা একই সঙ্গে চাইছে তাদের সাংস্কৃতিক মান উন্নয়ন করতে।
হুম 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 উন্নয়ন করতে, ঠিক। হুম
তো এই উদ্দেশ্য নিয়ে কিছু লোক একটা সমবায় তৈরি করে।
হুম
তো সমবায় তৈরি করলে তার একটা পরিচালনা বিষয় থাকবে, কি সুবিধা অসুবিধা রয়েছে তার একটা আছে, একটা প্রতিষ্ঠান, তার মানে তাকে কিছু নিয়মকানুনের মধ্য দিয়ে চলতে হয়।
হুম হুম
তো এই যে সমবায় প্রতিষ্ঠান আছে, এই সমবায় প্রতিষ্ঠানগুলোর বিষয়টা আরও জনসাধারণকে আরও বিস্তারিতভাবে জানানোর জন্যে একটু সমবায়ের বাইরে যারা আছেন তারা যাতে সমবায়ের ছাতার তলে আসার জন্যে আগ্রহী হন, তার জন্যেই মূলত এই সমবায় সপ্তাহটা পালন করা হয়।
হুম হুম হুম
প্রতি বছরেই এই পালন করা হয়, 14 নভেম্বর থেকে 20 নভেম্বর প্রত্যেক বছর পালন করা হয়।
20শে নভেম্বর। হুম
মূল লক্ষ্যটা অবশ্যই যে যারা সমবায়ের ছাতার বাইরে রয়েছে তাদেরকে সমবায়ের সঙ্গে যুক্ত করা, সমবায় থেকে কি সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে, সমবায় করলে তাদের কি উন্নতি হবে, তাদের কি মঙ্গল হবে, সেইটা প্রচারের মধ্যে আনার জন্যেই এই মূলত সমবায় সপ্তাহটা পালিত হয়।
হুম এই সমবায়ের মধ্যে নিয়ে আসা। হুম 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 রুকুমদ্দিন বাবু, আপনার কাছ থেকে যেটা আমরা জানতে চাইবো সেটা যে এই যে সমবায় তৈরি হলো, এর তো একটা নীতিমালা রয়েছে, কিভাবে এটা পরিচালিত হবে, কিভাবে চলবে এই সমবায়টা?
অবশ্যই এই সমবায়ের জন্য নির্দিষ্ট একটা নীতি অবশ্যই আছে। এই সমবায় জিনিসটা কিন্তু শুধুমাত্র আমাদের দেশে নয়, গোটা বিশ্বব্যাপৃত।
হুম
এবং বর্তমানে পৃথিবীতে 105টি দেশ, এই যে সকল দেশগুলোতে সমবায় কাজ করে চলেছে, তারা সবাই মিলে একটা আন্তর্জাতিক মহাসংঘ গঠন করেছে, যেটাকে আমরা ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ অ্যালায়েন্স বলি।
হুম হুম
এর মূলত কাজ হলো আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশে সমবায়ের প্রচার এবং বিভিন্ন দেশের সঙ্গে সমবায়ের তথ্য আদান প্রদান এবং সমবায়ের নীতি নির্ধারণ করা।
হুম
বর্তমানে ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ অ্যালায়েন্স থেকে যে নীতি নির্ধারণ করা আছে, তার 7টা নীতির কথা পরিষ্কারভাবে বলা আছে, যে নীতির উপর ভিত্তি করে আমাদের দেশেও সমবায়গুলো চলে এবং তার আইনও তৈরি হয়েছে নীতিগুলোকে মর্যাদা রেখে।
হুম
সে নীতিগুলি যদি পরপর বলতে হয়, এই 7টি নীতির প্রথম যে নীতিটি বলা আছে সেটা হচ্ছে ভলান্টারি অ্যান্ড ওপেন মেম্বারশিপ, মানে এর যে সদস্যপদ সেটা হলো অবাধ এবং মুক্ত।
হুম
এক কথায় বলতে গেলে যে এই সমবায় সমিতিতে সদস্য হতে গেলে কোনো নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা, আর্থিক অবস্থান বা ধর্মীয় বিধি কিছুই মানা হয় না। এখানে অবাধ সদস্যপদ দেওয়া হয় এবং এটা স্বেচ্ছামূলক, মানে আমার ইচ্ছে হলে আমি আজ সদস্যপদ নিলাম, আবার যখন আমার ইচ্ছে হলো না বা অসুবিধা, আমি এখানে সদস্যপদ ছেড়ে দিতে পারি।
হুম হুম
এর কোনো বিধিনিষেধ নেই যে একবার সদস্যপদ নিলে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকতে হবে।
হুম
দ্বিতীয় যেটা নীতি বলা আছে, সদস্যদের গণতান্ত্রিক নিয়ন্ত্রণ। এই যে সমবায় সমিতি একটা প্রতিষ্ঠান বছর পর বছর ধরে চলছে, এর নিয়ন্ত্রণ কাদের হাতে থাকবে?
হুম
এখানে বলা আছে যারা এর সদস্য তারাই গণতান্ত্রিক পদ্ধতিতে এর নিয়ন্ত্রণ করবে। যারা এই সমবায় তৈরি করেছে তারাই এই সমবায় পরিচালনা করবে এবং প্রত্যেকে গণতান্ত্রিক পদ্ধতিতে একটি করে ভোট দিয়ে নির্বাচনের মাধ্যমে তাদের পরিচালনা সমিতি তৈরি করবে।
সমবায় সমিতিগুলো।
ফলে এখানে সকল সদস্যের সমান অধিকার আছে। 3 নম্বর যেটা নীতি, সেটাতে বলা আছে আর্থিক ব্যবস্থায় সদস্যদের অংশগ্রহণ। যারাই এর সদস্য হতে যাবে, যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, পরিষেবামূলক প্রতিষ্ঠান, এখানে কিছু ব্যবসায়িক কাজকর্ম করা হয়, সেজন্য এখানে যারা সদস্য হবে তাদেরকে অর্থনৈতিকভাবে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ সদস্য হতে গেলে ভর্তি ফি দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে একটা শেয়ার, কমপক্ষে একখানা শেয়ার অন্তত টাকা দিয়ে কিনতে হবে, তখন সে এই সদস্য পদ লাভ করবে। চতুর্থ যেটা নীতি বলা আছে, স্বশাসন এবং স্বাবলম্বন।
হুম হুম
স্বশাসন এবং স্বাবলম্বন এর কথা বলা হলো যে এই যে সমবায় সমিতিগুলো, এগুলো কিন্তু স্বায়ত্তশাসিত বা অটোনোমাস বলা হয় যেগুলোকে, এরা নিজেরা যারা সদস্য তারাই এটা পরিচালনা করে, তারাই সিদ্ধান্ত গ্রহণ করে, তারাই সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজকর্ম করে, বাইরে থেকে কারো নির্দেশের অপেক্ষা থাকে না।
হুম
আমাদের সমবায় যে নীতি আইন যেগুলো আছে সেগুলো মেনেই এরা তাদের সিদ্ধান্ত গ্রহণ করে এবং তারা স্বাবলম্বী হিসেবে নিজেরাই নিজেদের কাজগুলো করে আসে।
হুম
5 নম্বর নীতি যেটা আছে সেটা হচ্ছে শিক্ষা, প্রশিক্ষণ, প্রচার। এটা একটা গুরুত্ব হলো যে আমরা সমবায়ের আজকে প্রচারের জন্য এসেছি এখানে।
হুম
সমবায়ের যারা সদস্য আছে তাদের ক্ষেত্রে বলা আছে যে সমবায়মূলক যে শিক্ষা এবং সমবায় যারা সদস্য তাদেরকে সমবায়ের বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া এবং এগুলো প্রচার করা, এগুলোর জন্য প্রত্যেকটা সমবায় সমিতিকে অংশগ্রহণ করতে হবে। সেজন্য সমবায় সমিতিগুলো প্রায় তাদের সদস্যদের মধ্যে বা এলাকার স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়ে সমবায়ের কী, সমবায় কেন করা হয়, এগুলো নিয়ে একটা প্রশিক্ষণমূলক আলোচনা করে থাকে। এছাড়া সমবায় যে সাফল্য লাভ করেছে যেগুলো ক্ষেত্রে তাদের প্রচার করা হয় যাতে লোকে আরও আগ্রহী হয় সমবায়ের প্রতি। ষষ্ঠ যেটা নীতি বলা আছে, সমবায় সমিতিসমূহের নিজেদের মধ্যে সহযোগিতা, এটাকে যেটাকে বলা হয় কোঅপারেশন এবং কোঅপারেটিভ। সমবায় আমাদের বিভিন্ন স্তরে কাজ করে, প্রাথমিক স্তরে আছে, তারপরে রাজ্য স্তরে আছে, কেন্দ্র স্তরে আছে। এ প্রত্যেকের মধ্যে কিন্তু একটা সংযোগ আছে, একটা চ্যানেলের মতো। এইভাবে এরা একসঙ্গে কাজ করে এবং সমবায় কিন্তু আমরা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষের মধ্যে কাজ করে। ফলে একটা সমবায় ধরে নিচ্ছি কৃষি সমবায়, একটা কৃষি সমবায় কিন্তু তার পার্শ্ববর্তী যেখানে বিপণন সমিতি আছে বা ভোগ্যপণ্যের সমিতি আছে বা ঋণদানকারী সমিতি আছে, তাদের সবার সঙ্গে কিন্তু যোগাযোগ রেখে এবং সকলের উন্নতির জন্য একসঙ্গে কাজ করে এগিয়ে যাবে, যাতে পুরো এলাকার সামগ্রিক উন্নয়নটা করা সম্ভব হয়।
হুম হুম হ্যাঁ
শেষ যেটা সপ্তম নীতি যেটা হচ্ছে সমষ্টির জন্য ভাবনা। সমবায় যেখানে কাজ করছে সেখানে শুধু সমবায় সদস্য বলে নয়, যে এলাকায় কাজ করছে, যে এলাকার সদস্যদের উন্নয়নের জন্য কাজ করছে, সদস্য পদের বাইরেও যারা আছে তাদের কথাও ভাবতে হবে, তাদের উন্নয়নের জন্য করতে হবে।
হুম
উন্নয়ন শুধু সদস্যদের করলে সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। সেজন্য সপ্তম নীতিতে বলা আছে যে সমষ্টির জন্য ভাবনা, অর্থাৎ পুরো সামগ্রিক এলাকা, তার উন্নয়ন, তাদের সকলের আর্থিক সুবিধা, পরিষেবা প্রদান, এগুলো নিয়েও ভাবনা চিন্তা করতে হবে। মূলত এই 7টা নীতির উপর ভিত্তি করে বর্তমানে আমাদের সমবায়গুলো কাজ করে চলেছে।
হুম। তাহলে এই যে সমবায় গঠন হচ্ছে, এই সমবায় কি ব্যাংকের মতন কাজ করে?
হ্যাঁ, ব্যাংকের মতন কাজ করে। অ্যাকচুয়ালি গত শতাব্দীর ৮-এর দশকে দেখা গেছিল যে কিছু চিটফান্ড তারা সাধারণ লোকেদের অর্থ আত্মসাৎ করেছিল। তো সেই কারণে সরকার তখন ভেবেছিল যে এই যে এরা নিজেদের কাছে ব্যাংক নেই, বাড়ির কাছে ব্যাংক নেই, তার জন্যে তারা ওইসব জায়গাতে টাকা রাখতে বাধ্য হয়েছে। তো আমাদের যে ছোট ছোট কোঅপারেটিভগুলো রয়েছে গ্রামে, তাদেরকে যদি ব্যাংকিং করার জায়গায় নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু তারা এই আমানতটা সংগ্রহ করতে পারবে এবং সাধারণের আমানতটা সুরক্ষিত থাকবে। ঠিক সেই কারণে এদেরকে আমানত সংগ্রহের অনুমতি দেওয়া হয় এবং এরা ব্যাংকের মতনই কাজ করে থাকে।
কাজ করে থাকে। তাহলে এই সমবায়গুলো থেকে কি আমরা দীর্ঘমেয়াদী লোন বা স্বল্পমেয়াদী লোন পেতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া যাবে। এই সাহেব আছেন, উনি হচ্ছেন দীর্ঘমেয়াদী লোনের।
হ্যাঁ সাহেব বলুন।
সমবায়ের সৃষ্টির ইতিহাস যদি আমরা দেখি তাহলে আমাদের দেশে বিশেষ করে কৃষি সমবায় সমিতি প্রথম তৈরি হয়েছিল কৃষকদেরকে মহাজনদের হাত থেকে বাঁচানোর জন্য, কারণ তাদের কৃষিকাজের জন্য যে অর্থের পুঁজির যোগান তাদের কাছে ছিল না।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, বাঁচানোর জন্য, ঠিক। হুম হুম
ফলে তাদেরকে চাষবাস শুরু করার জন্য প্রথমে মহাজনের কাছে হাত পাততে হতো অত্যন্ত চড়া সুদে।
হুম
এর ফলস্বরূপ তারা বছর পর বছর ঋণের জালে জড়িয়ে পড়তো এবং শেষ পর্যন্ত দেখা যেত তাদের জমিটা তাদের দখলে থাকতো না, মহাজনের কাছে চলে যেত।
হুম
এই অবস্থা থেকে মুক্তি দেওয়ার জন্যই তারা যাতে এই যে কৃষিকাজের জন্য ঋণের প্রয়োজন, এইটা যাতে স্বল্প সুদে এবং সহজভাবে পেতে পারে, সেই ধারণা থেকেই প্রাথমিক কৃষি ঋণদান সমবায় সমিতি তৈরি হয়েছিল।
হুম হুম হুম
আমাদের দেশে সমবায় সৃষ্টি কিন্তু এই SKBS বা সমবায় কৃষি উন্নয়ন সমিতি, যেগুলোকে প্রাথমিক কৃষি ঋণদান সমিতি বলছি, তাদের মাধ্যমে শুরু হয়েছিল।
হুম হুম
এই ঋণদান সমিতিগুলো নাবার্ডের পারমিশন নিয়ে ওখানে যেমন ব্যাংকিং পরিষেবা দিচ্ছে, তেমনি সমবায় সমিতি যারা সদস্য তাদের কৃষিকাজের জন্য স্বল্পমেয়াদী ঋণও দিয়ে থাকে। স্বল্পমেয়াদী ঋণ বলতে আমাদের এলাকায় যে কৃষি উন্নয়ন সমিতিগুলো কাজ করছে তারা seasonal short term agriculture operation যেটা হয়, যেখানে আমরা আমন, বোরো এই দুটো ফসলে ঋণ দান করার জন্য স্বল্পমেয়াদী ঋণ দান করে থাকি। এটা প্রত্যেক বছর চলতে থাকে এবং যারা সদস্য মোটামুটি তারা সকলেই এখান থেকে তাদের জমির কাগজপত্র দেখিয়ে সদস্যপদ নিয়ে তারা এখান থেকে ঋণ গ্রহণ করেন।
হুম হুম
এবং একটা বিষয় এখানে বলার যে এই ঋণ গ্রহণ করার ফলে হয়েছে কিন্তু আমাদের কৃষিক্ষেত্রে একটা আমূল পরিবর্তন এসেছে এবং এখন আর মহাজনের গল্প কোথাও শোনা যায় না।
হুম।
তারা সকলেই, যত কৃষিজীবী দেখবেন পরিবার আছে আমাদের দেশে, সবাই এখন সমবায় সমিতির সদস্য।
তো এই সমবায় সমিতির কোনো শ্রেণীবিন্যাস রয়েছে কোনো বা?
হ্যাঁ, সমবায় সমিতি আমরা মূলত দুটো ভাগে ভাগ করি। একটা হচ্ছে ক্রেডিট সমিতি, একটা হচ্ছে নন ক্রেডিট সমিতি। ক্রেডিট সমিতি মানে যারা সরাসরি ঋণ দেওয়া নেওয়া করে, আর নন ক্রেডিট সমিতি মানে তারা ঋণ দেওয়া নয়, তারা অন্য ধরনের কাজ করে। যেমন ধরুন আমাদের একটা কৃষক সমবায় সমিতি, যে কথাটা বলছিলাম, সেই সমিতি কি করে? তার সদস্যদের এগ্রিকালচার অপারেশনের ঋণ দেয়। ওই দীর্ঘমেয়াদী ঋণের কথা আসছিল, তার কৃষি পরিকাঠামো তৈরি করার জন্য তাকে একটা ট্রাক্টর কিনতে হবে, তাকে একটা পাম্পসেট বসাতে হবে, তার জন্য ঋণ দেয়। ঠিক একই রকমভাবে এই যত ধরনের ক্রেডিট সোসাইটি আছে, সেটা ব্যাংক হতে পারে, প্যাক্স হতে পারে, ইসিসিএস হতে পারে, মানে employees cooperative, employees credit cooperative, তারা ক্রেডিট সোসাইটি হিসেবে কাজ করে।
হুম
এই কৃষির ঋণ সম্পর্কে আপনি যে বললেন ভাগগুলো সম্বন্ধে, এটা আমি বলি সহজে যে কথা বললেন আমার সতীর্থ, যে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা ক্রেডিট, একটা নন ক্রেডিট।
হ্যাঁ, বলুন।
ক্রেডিটটাকে আমরা আবার ভিন্নভাবে ভাগ করতে পারি, যেখানে লোন দেওয়া হয় মূলত একটা হচ্ছে কৃষি সম্পর্কিত এগ্রিকালচারাল ক্রেডিট, আর একটা হচ্ছে নন এগ্রিকালচারাল ক্রেডিট।
হুম হুম হ্যাঁ,
মানে এই যে কৃষি প্রাথমিক কৃষি ঋণদান সমিতি যেগুলো আছে, এগুলো কিন্তু একদম কৃষির সঙ্গে যুক্ত।
হুম হুম হুম
এরা ওই যেটা শর্ট টার্ম ক্রেডিট যেগুলো দেওয়া হয়, একটু আগে বললাম যে স্বল্প মেয়াদি ঋণ, এগুলো কৃষির সঙ্গে দেওয়া হয়। এবং আমাদের যেগুলো জেলায় সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আছে তার মাধ্যমে এই লোনের টাকাগুলো আসে। এছাড়াও দীর্ঘমেয়াদী লোন যেটা দেওয়া হয়, যেটা আমাদের এগ্রিকালচার রুরাল ডেভেলপমেন্ট ব্যাংক থেকে দেওয়া হয়, সেখানে কৃষি সম্পর্কিত বিভিন্ন মেশিনারি যেগুলো একটু বড় পরিমাণে টাকার অঙ্ক লাগে, যেমন ট্রাক্টর, হারভেস্টার, পাওয়ার টিলার এগুলো কিনতে গেলে টাকা লাগে, বা ল্যান্ড ফিলিং, ল্যান্ডের ডেভেলপমেন্ট করা, বা কেউ হয়তো ডেয়ারি প্রজেক্ট করবে, গোট রিয়ারিং প্রজেক্ট করবে, পোলট্রি ফার্ম করবে, তার জন্য একটু বেশি মোটা পরিমাণে টাকা দরকার, তাদের ঋণও কিন্তু এখান থেকে দেওয়া হয়। আর কৃষির বাইরে অকৃষি যেগুলো আছে, আমরা শহরাঞ্চলে অনেক দেখতে পাই যে আরবান কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি, মানে এখানে শহরাঞ্চলের লোকেদের জন্য দেওয়া হয়।
হাউজিং,
আর আছে এমপ্লয়িজ কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি, যেখানে কর্মচারীরা নিজেদেরই একটি কোঅপারেটিভ সৃষ্টি করে নিজেদের মধ্যে লোন নেওয়ার জন্য। এছাড়া কিছু কোঅপারেটিভ ব্যাংকও আছে যারা এলাকায় অন্যান্য কমার্শিয়াল ব্যাংকের মতো ঋণ দান করে থাকে। ফলে এইটা হলো আমাদের ক্রেডিট সেক্টরটা। এছাড়া নন ক্রেডিট সেক্টর যেটা আছে, সেখানে কিন্তু ওর কোনো সীমারেখা নেই।
নন ক্রেডিট।
বর্তমানে যে কোনো পেশার সঙ্গে যুক্ত লোকই পরিষেবা পাওয়ার জন্য, প্রশিক্ষণ পাওয়ার জন্য, বা তার বিপণন করার জন্য, ভোগ্যপণ্য সহজলভ্য করার জন্য এ ধরনের পেশার সঙ্গে যুক্ত বিভিন্ন ধরনের কোঅপারেটিভ আছে। মার্কেটিং কোঅপারেটিভ বলতে পারি, যারা বিপণনের কাজে যুক্ত। তারপরে আপনার আছে consumer cooperative, labour cooperative, engineers cooperative, বর্তমানে যেটা হচ্ছে সার্ভিস কোঅপারেটিভ, এটা নতুন কনসেপ্ট একটা সার্ভিস কোঅপারেটিভ।
হিমঘর,
এরকম বিভিন্ন প্রকারের কোঅপারেটিভ আছে। বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে এমন কোনো পেশা নেই যেখানে
হুম সমবায় ছাড়া নেই, চলছে।
সমবায় ছাড়া চলছে বা সমবায় যেখানে এখনও জায়গা নিতে পারেনি এরকম নেই।
হ্যাঁ, ঠিক। হুম
মোটামুটি সমস্ত রকমের পেশার লোকেরা এখন সমবায়ের দিকে আগ্রহী হচ্ছেন এবং আমরাও চেষ্টা করছি সমবায়ের প্রচারটা বাড়িয়ে সবাইকে সমবায়ের সদস্যপদ দিতে।
তো এই যে সমবায় সমিতি থেকে যে সদস্য যারা লোন নেবে, এই লোন নেওয়ার ক্ষেত্রে একটা তো সুদের একটা এ থাকে যে কি হারে তাকে সুদ দিতে হবে, বা এটা কি গভর্নমেন্ট থেকে কোনো সাবসিডি রয়েছে বিশেষ করে কৃষি ঋণের ক্ষেত্রে?
এটা বিভিন্ন ঋণের ক্ষেত্রে বিভিন্ন রকমের সুদের হার থাকে।
হুম
কৃষি ঋণ খুব সস্তায় পাওয়া যায়।
হুম
অ্যাকচুয়ালি কৃষি ঋণের জন্য চাষিকে ঋণ শোধ করলে তাকে 7% হারে সুদ দিতে হয়, কিন্তু সে যদি যে সময়ের ঋণ শোধ দেওয়ার কথা সেই সময়ের ভেতরে ঋণ শোধ দিয়ে থাকে, মানে লোনটা যদি ডিফল্ট না করে থাকে, খেলাপি যদি না হয়ে যায়, তাহলে কিন্তু সে আবার 4% ফেরত পাবে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা।
সরকার 4% ইন্টারেস্ট সাবভেনশন দেয়, ভর্তুকি।
তা প্রথমে 7% হিসাবে তাকে পেমেন্ট করতে হচ্ছে, তারপরে লোনটা শোধ হয়ে যাওয়ার পরে শোধ হয়, তাহলে তাকে মানে ফেরত দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, যদি নির্দিষ্ট সময়ে শোধ হয়, হ্যাঁ, আবার 4% ফেরত দেওয়া হবে। হ্যাঁ, এটা এই সুদ ভর্তুকি বলা হয়, সরকার এই সুদ ভর্তুকিটা দেয়।
আচ্ছা। হুম। এটা কি সব সময়ের জন্য, মানে
হ্যাঁ,
না,
যখন কেউ ইচ্ছা করলে নিতে পারে?
এটা মূলত দেওয়া হয় যারা ওই কৃষিতে লোন নেয়
হুম
প্রায়োরিটি সেক্টর,
চাষবাসের জন্য, শর্ট টার্ম ক্রেডিট যেটাকে বললাম, কেসিসির মাধ্যমে লোনগুলো দেওয়া হয় তারা, এবং যারা স্বয়ম্ভর গোষ্ঠীর যারা সদস্য আছে তারা এই ইন্টারেস্ট সাবভেনশন বলা হয় এটাকে, যেখানে সুদের ক্ষেত্রে সরকার থেকে ছাড় দেওয়া হয়, এটা তারাই পেয়ে থাকে।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
এখনও অবধি অন্যান্য লোনের ক্ষেত্রে, আমাদের দীর্ঘমেয়াদীর ক্ষেত্রে এখন এটা আমাদের দাবি আছে, এখনও দীর্ঘমেয়াদী ক্ষেত্রে প্রত্যেক বছর বা সারা বছর ধরে এই যে ছাড়, এটা কিন্তু এখনও চালু হয়নি।
হুম হুম হুম। এমনি যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে?
যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে যদি নির্দিষ্ট দপ্তরের বিভিন্ন কোনো স্কিমের আওতায় থাকে, সেখানে যদি স্কিমে বলা থাকে সাবসিডি আছে, ব্যাক এন্ডেড সাবসিডি আছে, তাহলে সেখানে একটা সাবসিডি থাকে, কিন্তু ইন্টারেস্টে ছাড়ের ক্ষেত্রে এরকম কিছু বলা নেই।
হুম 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 হুম। হ্যাঁ, আচ্ছা, ওই সাবসিডিটা তখন তারা পেতে
যদি
সাবসিডি সেই দপ্তরে
পারে, সাবসিডি,
ডিপার্টমেন্টাল সাবসিডি থেকে থাকে।
ডিপার্টমেন্টাল সাবসিডি যেটা থাকে সেটা পরিশোধ করলে পরে সেটা তখন সেই সাবসিডির টাকাটা তারা পেয়ে যায় বা লোনের ক্ষেত্রে অ্যাডজাস্ট করা যায়।
ডিপার্টমেন্টাল সাবসিডি। আচ্ছা। আর এই সমবায়গুলিতে মহিলাদের ভূমিকাটা কেমন?
মহিলাদের তো আমরা অর্ধেক আকাশ বলে থাকি।
হুম
আমাদের জেলাতে দেখা যাচ্ছে যে সমবায় সমিতির মধ্যে অর্ধেক পার্টিসিপেশন মহিলাদের নেই, সেটা মোটামুটি 1/3। আমাদের যা মেম্বার তার ভেতরে 1/3 হচ্ছে মহিলা।
হুম
কিন্তু এক্সক্লুসিভলি মহিলাদের জন্য কিছু কোঅপারেটিভ তৈরি হয়, সেখানে শুধু মহিলারাই মেম্বার।
হুম।
যেমন ধরুন আমাদের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে একটা করে সংঘ সমবায় আছে।
আচ্ছা।
এই সংঘ সমবায় হচ্ছে এসএইচজি গ্রুপ যারা আছে ওই গ্রাম পঞ্চায়েতের মধ্যে, হ্যাঁ, সেলফ হেল্প গ্রুপ, স্বয়ম্ভর গোষ্ঠী, তাদের একটা সমিতি।
হুম। মানে সেলফ হেল্প গ্রুপ।
তা এখানে সবাই মহিলা, সবাই মহিলা।
মহিলা, ঠিক।
আবার এই সংঘ কোঅপারেটিভের বাইরেও যে সমস্ত এই যে চাষিদের কোঅপারেটিভ বলা হলো, এসকেইউএস বা প্যাক্স, তাদের কাছেও কিছু এসএইচজি গ্রুপ রয়েছে। সেই সংখ্যাটাও খুব কম নয়, প্রায় 20,000 এসএইচজি গ্রুপ রয়েছে এবং আমাদের মহিলা মেম্বার তার ভেতরে প্রায় 2 লাখ মহিলা মেম্বার।
হুম
এর বাইরে আছে এই যে 254টা আমি সংঘ সমবায় বলছি, বা ওমেন্স ক্রেডিট আছে, সেটা 12টা সংখ্যায় আছে আমাদের এখানে। তো এদের মহিলাদের পার্টিসিপেশন, এবং আপনি একটু শুনলে আশ্চর্য হয়ে যাবেন, শ্রোতা বন্ধুদের জন্য একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এরা যে আমানতটা সংগ্রহ করেছে, মানে এসএইচজি গ্রুপকে একটা আমানত দিতে হয়, মানে তাকে শুধু ঋণ নেওয়া নয়, সে একটা সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলবে, এরকম একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা যে সঞ্চয়টা করেছে সেটা কিন্তু খুব কম নয়, প্রায় 83 কোটি টাকা এরা কিন্তু সঞ্চয় করেছে মহিলারা, এই এসএইচজি গ্রুপের মহিলারা আমাদের ফোল্ডে, এর বাইরেও অন্য ফোল্ডেও কিন্তু এসএইচজি গ্রুপ রয়েছে, স্বয়ম্ভর গোষ্ঠী রয়েছে। আমাদের ফোল্ডে যে এসএইচজি গ্রুপ রয়েছে তারা প্রায় 83 কোটি টাকা আমাদের কাছে জমা রেখেছে তাদের আমানত হিসাবে। আর তারা এই আমানতের এগনেস্টে লোন পায়। আমরা এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত এদের প্রায় 64 লক্ষ টাকা লোন দিয়েছি। এই লোন দিয়ে তারা তাদের আর্থিক অবস্থার উন্নতি করে চলেছে।
সমবায়ের ক্ষেত্রে একটা কথা শোনা যায়, আন্দোলন, সমবায় আন্দোলনের কথা। তো এই সমবায় আন্দোলন মানে জিনিসটা কি, আর আমাদের মুর্শিদাবাদ জেলায় এই আন্দোলনের গতি প্রকৃতিটা কেমন, ছোট্ট করে যদি এই বিষয়ে বলে দেন একটু।
সমবায়ের নিরিখে যেটা বলা হয় সেটা হচ্ছে আমাদের জেলা সমবায় আন্দোলনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মাঝারি মাপের, মানে খুব পিছনের সারিতে নয়, খুব সামনের সারিতে নয়।
হুম হুম
আমরা বারবার বলি যে আমরা মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা, এখানে একটা শিক্ষার একটা অভাব আছে কিছু জায়গায়, সেই কারণে সমবায়ের প্রতি খুব বেশি আকর্ষণ হয়নি হয়তো।
হুম হুম
শিক্ষার প্রসার ঘটলে এই যে সমবায় শিক্ষা প্রশিক্ষণ বলা হলো, আমরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাই যে আরও বেশি মানুষ যাতে সমবায়ের ছাতার নিচে আসে। এখন বলা হচ্ছে, বিশ্বব্যাপী বলা হচ্ছে যে ধনতান্ত্রিক আগ্রাসন তারকে সঠিকভাবে প্রতিহত করতে পারে আমাদের নিজেদের প্রচেষ্টা, এবং সেটা থ্রু সমবায়।
হুম হুম
সমবায় করে আমরা যদি স্বয়ম্ভর হতে পারি, তবে বাইরের বাজারে যে আঘাত আসছে সেই আঘাত থেকে আমরা নিজেদের বাঁচাতে পারবো।
হুম
এটা বিশ্বের সেরা সেরা অর্থনীতিবিদ বলছে যে সমবায়ই হচ্ছে ভবিষ্যৎ।
হুম হুম
তো মুর্শিদাবাদ জেলায় যে জায়গাটা বললাম মাঝারি মানের, আমরা নিরন্তর চেষ্টা করে চলেছি, আমাদের ডিপার্টমেন্ট তারা চেষ্টা করে চলছে যে সমবায়কে আরও উন্নত করা এবং সামনের সারিতে নিয়ে যাওয়া জেলার ক্ষেত্রে।
হুম
হ্যাঁ, তো এই প্রচেষ্টা আমাদের জারি থাকবে।
হুম
আজকে এই যে সমবায় সপ্তাহ পালন হচ্ছে, সেখানেও আমাদের তাই লক্ষ্য যে আমাদের ছাতার তলে আরও বেশি মানুষ লোক আসুক। যত বেশি লোক সমবায়ের নিচে আসবে, সমবায় ছাতার নিচে আসবে, তত সমবায় বেশি শক্তিশালী হয়।
হুম বেশি করে শক্তিশালী হবে। হ্যাঁ বলুন।
এখানে একটা বিষয় উল্লেখ করার আছে যে মহিলাদের কথা আপনি বললেন, এই মহিলারা যাতে আরও এগিয়ে আসতে পারে এবং তারা শুধু সদস্য হিসেবে নয়, তারা যেন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারে, সেজন্য এখন পরিচালক মণ্ডলীতে যে কৃষি সমবায় সমিতিগুলো আছে সেখানেও বলা আছে এবং আমাদের আইনে এটা নির্দিষ্ট করে বলা আছে, পরিচালক মণ্ডলীতে মহিলা সদস্যের জন্য একটা পদ কিন্তু রিজার্ভ করে রাখা আছে,
হুম, বলুন। হুম হুম হুম
দুটো
মানে একজনকে রাখতেই হবে,
দুটো। এছাড়াও ওখানে যদি আলাদাভাবে স্বয়ম্ভর গোষ্ঠী তার সদস্যপদ নিয়ে থাকে, তাদের জন্য একটা আলাদা মহিলাদের সদস্যপদ রাখা আছে।
একটা ডিরেক্টর রাখতে হবে, মানে পরিচালন
ডিরেক্টর রাখতে হবে।
ডিরেক্টর মানে।
পর্ষদে দুজন মহিলার জন্য একটা রিজার্ভ থাকবে এবং স্বয়ম্ভর গোষ্ঠী যদি থাকে ওই সমিতিতে, তাহলে স্বয়ম্ভর গোষ্ঠীরাও তাদের একজন প্রতিনিধি বোর্ডে পাঠাতে পারবে, যিনি সরাসরি বোর্ডের সিদ্ধান্ত গ্রহণে অংশ নেবেন।
বোর্ডে অংশ নেবে। সবশেষ যে প্রশ্নটা করব, এই সমবায় নিয়ে কি কোনো পড়াশোনা করা যায় বা কোনো প্রতিষ্ঠান রয়েছে? খুব সংক্ষেপে যদি উত্তর দেন।
হ্যাঁ, সমবায় নিয়ে পড়াশোনা মানে যারা অর্থনীতি পড়ে তাদের সমবায় পড়তেই হয়। সমবায় নিয়ে আমাদের নিজস্ব কিছু প্রশিক্ষণ কেন্দ্র আছে। আমাদের সমবায় ইউনিয়নের 7টি প্রশিক্ষণ কেন্দ্র আছে। সম্প্রতি একটি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয় নামাঙ্কিত হয়েছে ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় হিসাবে, গুজরাটের আনন্দে।
আচ্ছা।
এখানে সমবায় ব্যবস্থাপনা নিয়ে উচ্চতর পড়াশোনার সুযোগ রয়েছে।
আচ্ছা।
আমাদের কল্যাণীতে একটা ওয়েস্টার্ন রিজিয়নের একটা প্রতিষ্ঠান রয়েছে, সেখানেও ট্রেনিং হয়, ডিপ্লোমা দেওয়া হয়, মূলত সরকারি কর্মচারী এবং সমিতির কর্মচারীদের জন্য, কিন্তু বাইরের লোকও সেখানে পড়তে পারে এবং সমবায় নিয়ে ডিগ্রি পেতে পারে।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা সমবায় সপ্তাহ যে চলছে সমবায় নিয়ে আলোচনা করলাম। সমবায় একটা বিশাল বিষয়, তার অন্তত আমরা কিছুটা বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, কিছুটা জিনিস আমরা বুঝতে পারলাম যে সমবায় কি, সমবায় আন্দোলন কি বা সমবায় জিনিসটা কি। তো এই বিষয় নিয়ে আরও আমরা অনুষ্ঠান করব। আজ আমাদের হাতে তো আর সময় নেই, যার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে। তো এই অনুষ্ঠানে এতক্ষণ আমরা পেয়েছিলাম রুকুমদ্দিন আহমেদকে, সমবায় সমিতিসমূহের সহ নিবন্ধক ও মুখ্য নির্বাহী আধিকারিক, কান্দি কৃষি ও গ্রামীণ উন্নয়ন সমবায় ব্যাংকের, এবং পেয়েছিলাম প্রকাশ দাস বিশ্বাসকে, সমবায় উন্নয়ন আধিকারিক, মুর্শিদাবাদ রেঞ্জের। আপনাদের দুজনকেই আমাদের পক্ষ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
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 हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে আসুন লোকগীতি শুনি। শিল্পী উৎপলেন্দু চৌধুরী।
তোমার মতো দয়াল বন্ধু আর পাব না, তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। দেখা দিও হে রসুল, দেখা দিও হে রসুল, ছেড়ে যেও না, আর পাব না। তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। তুমি যে খোদারি দোস্ত, অপার কান্ডারি সত্য, তোমা বিনা পারের লক্ষ্য, তোমা বিনা পারের লক্ষ্য আর দেখা যায় না, আর পাব না। তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। আমরা সব মদিনাবাসী ছিলাম যেমন বনবাসী।
লোকগীতি শুনলাম, শিল্পী উৎপলেন্দু চৌধুরী।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।